আমাদের যখন আল্লাহ তাআলা আমাদের সংসারে নতুন সন্তান দেবেন তখন শুকরিয়া কার? মানুষের উপর নির্যাতনের সময় শুকরিয়া কার? হ্যাঁ, মানুষের উপর নির্যাতনের সময় শুকরিয়া আদায় করা যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে এরকম জালিমদের কাজ করা থেকে আমাদের বিরত রাখুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি, এটাতে আমাদের অপকার না উপকার রয়েছে নাকি অপকার রয়েছে? অবশ্যই আমাদের উপকার রয়েছে। এ ব্যাপারে একটু কথা না বললেই নয়। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমাদের যে উপকার রয়েছে সেই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ তাআলা বলেছেন, ওহে আমার বান্দারা, তোমাদেরকে আমি অনেকগুলো নিয়ামত দিয়েছি, সুস্থ শরীর তোমাদের দান করেছি। এই শরীরটাকে সুস্থ রাখার জন্য তোমাদের রিজিকের ব্যবস্থা করেছি। এই মরা জমিনকে আকাশ থেকে বৃষ্টির পানি দিয়ে জীবিত করে নববধূ যেমন তার বাচ্চা প্রসবের জন্য, গর্ভধারণের জন্য প্রস্তুতি নেয়, এরকম বালুর জমিন, ফেটে যাওয়া জমিনকে আকাশ থেকে বৃষ্টি দিয়ে আমি তোমাদের জন্য ওই গর্ভবতী গর্ভধারণ করা নারীর মতো আমি তোমাদের এই রিজিকের ব্যবস্থা, রিজিক বের করার জন্য আমি যে তোমাদের উপযোগী করে দিয়েছি। সেই সাথে তোমাদের বেঁচে থাকার জন্য আরেকটি বড় তোমাদের নিয়ামত আমি দান করেছি, এই পানি, পানি তোমাদেরকে দান করেছি। এতগুলো নিয়ামতকে তোমরা তোমাদের এই সুন্দর সুঠাম দেহকে তোমরা সুন্দর করেছ, সুস্থ রয়েছ, এই সব কিছু তোমাদেরকে আমি দান করেছি। এর বিনিময়ে তোমাদের কাছে আজ পর্যন্ত কোনোদিন ফেরেশতা এসেছে কিনা বিল দাও বেটা বলেছে? আজ পর্যন্ত কোনোদিন আমাদের কাছে ফেরেশতা আসে নাই, বলে নাই বেটা বিল দাও, তুমি এতগুলো খাবার খেয়েছো, আল্লাহর দেয়া চাল খেয়েছো, ডাল খেয়েছো, শাকসবজি খেয়েছো, আল্লাহর দেয়া অনেক নিয়ামত তুমি খেয়েছো, এই সব কিছুর বিল আল্লাহ কখনো চায় নাই। আল্লাহ কি চেয়েছেন? আল্লাহ বলেছেন, আমার দেওয়া এই সব নিয়ামত তোমরা খাবে আর তোমরা আমার শুকরিয়া আদায় করবে। যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, লাযীদান্নাকুম, আমি তোমাদের যেই নিয়ামত দিয়ে ধন্য করেছি এই নিয়ামতগুলোকে আমি অনেক গুণে তোমাদের বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। তোমার সন্তান যেমনি করে দিয়েছি, শুধু সন্তান নিয়ামত নয়, এই সন্তান যেন সুসন্তান হয়, বাবা মার মরার পর, মৃত্যুবরণ করার পর এই বাবা মাকে জান্নাতে নেওয়ার জন্য সন্তান যেন আল্লাহর দরবারে ফরিয়াদ করে, বাবা মার পক্ষ থেকে দান সাদাকা করে, এইরকম সুসন্তান তোমাদেরকে আমি দিয়ে দেব। তাহলে বলেন তো, শুকরিয়া করলে লাভ আমাদের নাকি আল্লাহ? আল্লাহ তাআলার এই সারা পৃথিবীতে যতগুলো সৃষ্টি রয়েছে সব সৃষ্টি যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে, আল্লাহর যে ক্ষমতা রয়েছে, আল্লাহর যে প্রশংসা পাওয়ার যোগ্য তিনি, যে রিজিকের মালিক তিনি, যত বড় শক্তিশালী তিনি, যদি কেউ তার তার শুকরিয়া আদায় না করে, আল্লাহর ক্ষমতায় বিন্দু মাত্র কি কোনো কমতি হবে নাকি? কখনো হবে না। বরঞ্চ আল্লাহ তাআলা তারপরের অংশে বলেছেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওই আমার বান্দারা, তোমাদের এতগুলো নিয়ামত আমি দান করেছি, এই নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি আমার শুকরিয়া আদায় না করো, তোমরা যদি আমার প্রশংসা আদায় না করো, স্মরণ না করো, শুধু আলহামদুলিল্লাহ বলা প্রশংসা নয়, আল্লাহর শুকরিয়া নয়, আল্লাহর আদেশগুলো যথাসময়ে পালন করাটাও আল্লাহর শুকরিয়া। আল্লাহ আমার সুস্থ শরীর দিয়েছেন, সাথে সাথে নামাজকে ফরজ করে দিয়েছেন। আমি শুধু আলহামদুলিল্লাহ বললাম, কিন্তু আজান হয়েছে মসজিদ থেকে, মুয়াজ্জিন সাহেব বলেছে হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো। সালাতের দিকে আসলে কি হবে? তারপরের বাক্যে মুয়াজ্জিন বলছেন হাইয়া আলাল ফালাহ, তুমি যদি এই সালাতে আসো, আল্লাহর ডাকে সাড়া দিয়ে সালাতে অংশগ্রহণ করো, তাহলে তোমার জন্য কল্যাণের সকল দরজা আল্লাহ খুলে দিবে। কিন্তু আমরা মুয়াজ্জিনের আজান শোনার পরেও আমরা আমাদের কাজে ব্যস্ত, বেহুদা কাজে আমরা ব্যস্ত, আমরা দোকানের পরে আড্ডা দিতে ব্যস্ত। সম্মানিত হাজরিন, আমাদের দুর্ভাগ্য। আমি আস্তে আস্তেই মাহফিল কমিটির এক ভাই বললেন যে হুজুর কি বলবো, দুঃখজনক কথা, ভালো কাজে মানুষকে পাওয়া যায় না। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, এটা কি ভালো কাজ নাকি খারাপ কাজ? নিঃসন্দেহে ভালো কাজ।
আমরা যখন কোরআনের আলোচনা শুরু করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোথাও কোরআনের আলোচনা শুরু হয়ে যায়, এই কোরআনের আলোচনা শোনার জন্য ফেরেশতারা বসে যায় নিশ্চুপ হয়ে। আল্লাহ কোরআনে বলেছেন, যখন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ, যখন কোরআনের আলোচনা কোথাও হয়, তোমরা চুপ করে একেবারে ভদ্র হয়ে কান পেতে মন দিয়ে তোমরা আল্লাহর কথাগুলো শোনো, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না। অথচ কোরআনের কথা হচ্ছে, এখানে মানুষ নাই, পাশে দেখেন আচারের দোকান, জিলাপির দোকান, পুরীর দোকানে মানুষের কিন্তু অভাব নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, মুসলমানরা আজ সারা পৃথিবীতে মার খাচ্ছে। আমার মাতৃভূমি বাংলাদেশেও এতদিন প্রায় দীর্ঘ ষোলো বছর, সাড়ে ষোলো বছর ফ্যাসিবাদের হাতে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, শত শত আলেমকে ফাঁসির দড়ি গলায় দিতে হয়েছে। এর কারণ হচ্ছে আমরা মুসলমান নাম ধারণ করেছি, কিন্তু মুসলমান হয়ে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন সেই আদেশগুলো আমরা পালন করতে পারি নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, গত একুশ তারিখ আপনারা জানেন, আল্লাহ তাআলা এই যে কোরআনে যে বলছেন, তোমরা যদি আমার এই নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করো, ওয়ালাইন কাফারতুম, যদি কুফরি করো, অস্বীকার করো, তোমরা বলো না আমাদেরকে আল্লাহ এগুলো দেয় নাই, অনেক কষ্ট করে এই দশতলা পাঁচতলা বিল্ডিং আমি করেছি, আমার দশ জন জমি আমি কিনেছি, আমার সন্তানকে বড় করেছি। আল্লাহকে ফাঁকি দিয়ে যদি নিজের বরত্ব জাহির করেন, তাহলে আল্লাহ বলছেন ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য আমি এমন এক শাস্তি রেডি করে রেখেছি, দুনিয়ার আগুন যখন কোন ঘরের মধ্যে লেগে যায়, মানুষ যদি সেই ঘরে থাকে, সন্তান সহ মা বাবা যদি থাকে, মা এবং বাবা সন্তানকে রেখে পালিয়ে যায়, ঠিক কিনা বলেন? এর বাস্তব উদাহরণ আমরা গত একুশ তারিখ দেখেছি। ভূমিকম্প শুরু হয়েছে, মাত্র পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প। দোকানে বাবা ছিলেন সন্তানকে সাথে নিয়ে, ভূমিকম্প যখন শুরু হলো, ছোট্ট বাচ্চাটাকে রেখে বাবা তার নিজের প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে গিয়েছে। আপনারা দেখেন নাই? এজন্য আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াফিরুর আল-মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। তোমাদের ওই দিন এমন এক ভয়ঙ্কর দিন হবে যেই দিন ভাই তার ভাইকে দেখে পালিয়ে যাবে, সন্তান তার পুত্রকে দেখে পালিয়ে যাবে, বাবা ছেলেকে দেখে পালিয়ে যাবে, কেউ পরিচয় দিতে চাবে না। কারণ আজকে যদি তারা মনে করবে যদি আমি পরিচয় দেই তাহলে আমার সন্তান আমার কাছে নেকি চেয়ে বসবে, সওয়াব চেয়ে বসবে, আমার তো জান্নাতে যাওয়া হবে না। সম্মানিত হাজিরিন, কার জন্য কি করছেন দেখেন আল্লাহ বলছেন ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার এমন কঠিন শাস্তি রয়েছে, আমি তোমাদেরকে এমন আগুনে জ্বালাবো, ঘরে আগুন লাগলে মা সন্তানকে রেখে পালিয়ে যায় নিজের জীবন বাঁচানোর জন্য, পিতা তার সন্তানকে রেখে পালিয়ে যায় নিজের জীবন বাঁচানোর জন্য। কিন্তু আল্লাহ এমন শাস্তি দিবেন, এমন আগুনের শাস্তি দিবেন। আল্লাহ বলছেন এই আগুন মানুষের চামড়া পুড়িয়ে শেষ হবে না, বন্ধ হবে না, মানুষের গোশতগুলো পুড়াবে, এরপরে আগুন নিভবে না। মানুষের এই গোশতের ভিতরে শক্ত হাড় রয়েছে, এই হাড়ও কিন্তু পুড়ে আগুন নিভবে না। আল্লাহ বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এই জাহান্নামের আগুন এত ভয়ানক, এত বিভীষিকাময়, আপনার চামড়া পুড়াবে, গোশত পুড়াবে, হাড় পুড়াবে, আপনার কলিজা পর্যন্ত পুড়িয়ে ছাই করে দিবে। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত হাজিরিন, এটা তো মৃত্যুর পরের শাস্তির কথা বললাম। দুনিয়াতে আল্লাহ তাআলা কিছু শাস্তি আমাদেরকে দিবেন যদি কোরআনকে না মানেন, কোরআনকে না ধরেন, কোরআনকে না বুঝার চেষ্টা করেন, কোরআনকে না মানেন, তাহলে আপনার জন্য আল্লাহ বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। যদি কেউ আমার জিকির থেকে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, অন্যদিকে চলে যায়, দুনিয়ার প্রতি ছুটে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার ব্যাপারে বলেছেন, আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করার পর দেখেন নাই যেটা কি সৃষ্টি করেছি, অথচ এই দুনিয়া আমাদের কাছে কত প্রিয় হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন যে পাশে একটি মরা ছাগল মরে পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, তোমরা কি চাও এই দুর্গন্ধ, এই পচা মরা ছাগলটা কে আমাদের কাছে, আমার কাছে কিনতে চাও? তখন সাহাবায়ে কেরাম বললেন, ওই আল্লাহর রাসূল, এই মরা ছাগলটি টাকা দিয়ে তো দূরের কথা, এমনিতেও যদি আপনি কাউকে দেন তবুও কেউ এই ছাগলটি গ্রহণ করবে না। আপনারা কি গ্রহণ করবেন? কখনো নয়।
কারণ এই দুর্গন্ধ মরা পচা ছাগলটার কোনো মূল্য নেই, বরঞ্চ এটা থেকে ব্যাকটেরিয়া ছড়াবে, দুর্গন্ধ ছড়াবে, মানুষের পরিবেশকে নষ্ট করবে, বসবাস অনুপযোগী পরিবেশ তৈরি করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইটাই হচ্ছে দুনিয়া। অথচ এই মরা ছাগলের সাথে উদাহরণ দিয়ে আল্লাহ রাসূল দুনিয়ার কথা বললেন। আমরা এই দুনিয়ার পিছনে ছুটে ছুটে আমাদের পরকালীন অনন্ত অসীম যেই জীবনের শুরু আছে শেষ নেই, এই জীবনের এই জীবনকে ভুলে গিয়ে দুনিয়ার এই সাময়িক জীবনের জন্য আমরা কত কি করছি। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আমি একটি প্রশ্ন রেখে যাই। ও আল্লাহর বান্দারা, আমি যদি আপনাদেরকে বলি, আপনি আপনি শিশুকাল পেয়েছেন, যৌবনকাল পেয়েছেন, কৈশোর পেয়েছেন, আপনি যুবক বয়স পেয়েছেন, এই সারা জীবনে আপনি যতগুলো কামাই করেছেন, এই কামাই দিয়ে আট নং গোগুন্ডা ইউনিয়নের এই আট নাম্বার ওয়ার্ডের সকল জমি কি আপনার দ্বারা কেনা সম্ভব নাকি বলেন? সম্ভব? কখনো সম্ভব নয়। অথচ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, যদি যাকে সবচেয়ে ছোট জান্নাতটা দেয়া হবে, সেই জান্নাতটা হবে এই পৃথিবীর সমান দশটা পৃথিবী। সুবহানাল্লাহ। আপনি কিসের বাংলাদেশের রাজা? আপনি কিসের আমেরিকার রাজা? আপনি তো এই পুরা এই পৃথিবীর সমান দশটা পৃথিবীর সমান এত বড় রাজ্যের মালিক হয়ে আছেন, যদি আপনি আপনার মালিককে সন্তুষ্ট করতে পারেন। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের দুনিয়ার মানুষকে কখনো সন্তুষ্ট করা সম্ভব নয়। আপনি অনেক বড় গরু জবাই করে, অনেকগুলো ছাগল জবাই করে, অনেক বড় আয়োজন করে মানুষকে খাওয়াবেন, এত যত্ন করে খাওয়ালেন, এত খরচ করে খাওয়ালেন, তারপরে যে দেখবেন সেই মানুষটাই বলবে আজকের খাওয়াটা আমার পছন্দ মতো হয়নি। পারবেন মানুষের মন জোগাতে? কখনো নয়। কিন্তু আপনি আপনার স্রষ্টাকে যদি সন্তুষ্ট করতে চান, রাতের অন্ধকারে সালাতে দাঁড়িয়ে এক ফোঁটা চোখের পানি ছেড়ে যদি আল্লাহকে বলেন, আল্লাহ সারাটি জীবন আমি অপরাধ করেছি, হত্যা করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, নামাজ ছেড়েছি, গীবত করেছি, কত অন্যায় অবিচার করেছি, আল্লাহ তুমি তো আমার মাবুদ, তুমি আমাকে ক্ষমা করবে বলে গফুর গফফার রহিম রহমান নাম ধারণ করেছো, অতএব দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন। একটি ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে দুটি ফোঁটা খুব প্রিয়। এক নম্বর হচ্ছে এই চোখের পানির ফোঁটা যদি আপনি ফেলতে পারেন, এই পানি পড়ার আগে আল্লাহর আল্লাহ আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন।
আর একটি ফোঁটা হচ্ছে আল্লাহর দিনকে কায়েম করার জন্য, আল্লাহর কালেমাকে বুলন্দ করার জন্য এই দুনিয়াতে যদি আপনি শহীদ হয়ে যান, জালেমদের অস্ত্রের আঘাতে ফাঁসির কাস্টে ঝুলিয়ে একটি রক্তের ফোঁটা যদি দিনের জন্য দেন, সেই রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে শাহাদা দিয়ে দেবেন, শহীদ হিসাবে বিনা হিসাবে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের এই জীবনকে নিয়ে এত টেনশন, এত পেরেশান, কিন্তু মুমিন জীবন কখন কখনো টেনশন হয় না, পেরেশান হয় না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওই তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের কোনো ভয় নেই। তোমরা যদি প্রকৃত মুমিন হতে পারো, তোমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকেই আল্লাহই তোমাদেরকে সাহায্য করবেন, আর আল্লাহই তোমাদেরকে সকল জালেমের উপর বিজয় দিয়ে দেবেন। সম্মানিত হাজিরিন, আমাদের এই জীবনটা আল্লাহ তাআলা দিয়েছেন। আর আল্লাহ তাআলা সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে, আল্লাহ এগারো নম্বর আয়াতে, বারো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জীবনকে কিনে নিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের জীবনকে ক্রয় করেছেন, কিনে নিয়েছেন। কি করেছেন? আমরা যখন বাজার থেকে একটি গাভী ক্রয় করে আনি, আগে তার যে মালিক ছিল, দশ দিন পরে এসে মালিক কি দাবি করতে পারবে এটা আমার গাভী? করতে পারবে? কখনো করতে পারবে না। তেমনই ভাবে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের এই জীবনগুলোকে, মুমিনের জীবনগুলোকে আমি ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি, কিন্তু বিনিময়ে আমি তাদেরকে কি দিয়েছি, কত টাকা পয়সা দিয়েছি, কত অর্থ সম্পদ দিয়েছি, কতগুলো অর্থ দিয়েছি। আল্লাহ বলছেন এর বিনিময়ে আমি তাদেরকে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ। আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য, আমাদের আশা, আমাদের সফলতা হচ্ছে, আল্লাহ বলছেন, ওয়ামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আল্লাহ বলছেন, তোমরা শুধু জমির মালিক হয়ে, টাকা পয়সার মালিক হয়ে, অনেক বড় বিল্ডিং এর মালিক হয়ে, অনেক বড় এমপি মন্ত্রী হয়ে তোমরা সফলতা খোঁজো, মনে করো আমরা সফল হয়ে গিয়েছি, না, এটা সফলতা নয়। আল্লাহ বলছেন প্রকৃত সফলতা হচ্ছে কিয়ামতের মাঠে পরকালীন জীবনে যেই বান্দাটাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, সেই ব্যক্তি প্রকৃত সফল হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা সফলতা কিসে খুঁজি? আমরা সফলতা খুঁজি এই গ্রামের মানুষগুলো আমাকে মাতবর মানবে, ঠিক না? এই গ্রামের মানুষগুলো আমাকে বলবে এই মানুষটার অনেকগুলো সম্পদ রয়েছে, এই মানুষটার অনেক পাওয়ার রয়েছে, অনেক ক্ষমতা রয়েছে। এটা প্রকৃত সফলতা নয়। আল্লাহ বলছেন জান্নাত যদি দান করা হয়, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, সেটাই হচ্ছে প্রকৃত সফলতা। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের এই জীবনকে যে কিনে নিয়েছেন, এই জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে চেয়েছেন। আপনারা বলুন, আমি এর আয়াতের প্রেক্ষিতে আপনাদেরকে একটা উদাহরণ দেই। একটা নদী ভেঙে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে একটা জমিন ভেঙে যাবে, ওই নদীতে বিলীন হয়ে যাবে। এখন ওই অবস্থায় যার এই জমিটা নদীতে ভেঙে যাবে, নদীতে বিলীন হয়ে যাবে, ওই মালিককে যদি বলা হয় যে তোমার এই জমিটা এখন তো নদীতে বিলীন হয়ে যাবে, তুমি এত টাকার বিনিময়ে জমিটা আমার কাছে বিক্রি করো, ওই মানুষটা বলেন তো তার জমিটা বিক্রি করবে কিনা? জমিটা বিক্রি করবে কিনা? অবশ্যই করবে, কারণ কিছুক্ষণ পরেই তার জমিটা নদীতে কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে। সম্মানিত হাজরিন, আমাদের জীবনটা এমন একটা নদী, এমন একটা জমিনের মতো, যেটা মৃত্যু নামক নদীর পাশে দাঁড়িয়ে আছে। যখন আল্লাহ ডাক দেবেন, এই জমিনটা ভেঙে চুরে এই দেহ থেকে আমাদের আত্মাটা বেরিয়ে যাবে, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, যেহেতু আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাহলে আমাদের কোন জালিমকে ভয় করা যাবে কিনা? কোন চাঁদাবাজকে ভয় করা যাবে কিনা? কোন টেন্ডারবাজকে ভয় করা যাবে কিনা? আল্লাহর দ্বীন কায়েমের জন্য এই তাবুকের তাজা রক্ত ঢেলে দিতে আমাদের কোনো দ্বিধাবোধ করা যাবে কিনা? যাবে? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون। নিশ্চয় যারা বলে আমি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি, এই কথা বলার পরে তার উপর তারা স্থির থাকে, যত টর্চার আসুক, নির্যাতন আসুক, তার ওই সংগঠনের যত ভাইকে ফাঁসির কাছে ঝুলায় দে, এই ভীতি, এই জুলুম আর নির্যাতন আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য, আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য, দিনকে প্রতিষ্ঠা করার জন্য, সংসদে কোরআন নিয়ে যাওয়ার জন্য এই জুলুম তাদেরকে পিছু হটাতে পারবে না, আল্লাহ থেকে তাদের বিমুখ করতে পারবে না। তারপর যত ঝড় আসুক না কেন সে স্থির হয়ে থাকবে, সে কখনো হেলে পড়বে না। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় আমি ঈমানদারকে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু, তোমাদেরকে ভয় দিয়ে আমি পরীক্ষা করব, তোমাদেরকে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, এই জালেমরা তোমাদেরকে হত্যার হুমকি দেবে। বলেন তো, কিছুদিন আগে, এই এক বছর আগেই প্রায় আমাদের আলেম ওলামাদেরকে বিভিন্ন জায়গায় হত্যার হুমকি দেওয়া হয়েছে কিনা, তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে কিনা, এমনকি যেই আলেম সমাজ এই বাংলার জমিনে কোরআনকে প্রতিষ্ঠিত করতে চায় তাদের দলকেও তারা নিষিদ্ধ করেছে কিনা। কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন তোমরা তোমরাও তোমরাও কুচক্র করো, কৌশল করো, তোমরা দিনকে হেয় প্রতিপন্ন করার জন্য তোমরা ষড়যন্ত্র করো, আল্লাহ কৌশল করে দিন শেষে আল্লাহর কৌশলে বিজয়ী হয়ে যাবে, হয়েছে কিনা? আল্লাহ তাআলা এমন এক পরিস্থিতি আমাদেরকে দিয়ে দিলেন, জালেমকে উৎখাত করে তার আসল পরিচয় আল্লামা বলেছিলেন, এই এই চোদ্দ কোটি মুসলমানের গোড়া এমন ভাবে গাছের গোড়া ধরে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়ে যাবে, পড়ছে কিনা? শেষ অবস্থান তার কোথায় হয়েছে? এখান থেকে এত যারা জালিম হওয়ার বিভিন্ন জায়গায় আলেমদেরকে তাদেরকে সতর্ক করতেছে, বিভিন্নভাবে বাধা দিচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে এখান থেকে শিক্ষা দিতে বলেছে, খবরদার কোরআনের সাথে পাঞ্জা নিতে এসো না, কোরআনের সাথে বিরোধিতা করে তোমরা এখানে টিকে থাকতে পারবে না। সম্মানিত হাজিরিন, ইসলামকে ইসলামকে খাটো করার জন্য তারা বিভিন্নভাবে কৌশল করছে। এমনকি তারা বলছে শরিয়া আইন তারা বিশ্বাস করে না, ঠিক কিনা বলেন? শরিয়া আইন যারা বিশ্বাস করে না, আমরা আমরা আল্লাহ প্রেমী মুসলমান, ইসলাম প্রিয় মুসলমানেরা, কোরআন প্রেমী মুসলমানরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরাও তোমাদেরকে বিশ্বাস করি না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, কোরআন আছে থাকবে, ইসলাম আছে থাকবে, কিন্তু জালেমরা থাকবে। সম্মানিত হাজিরিন, আমি একটু বেশি সময় নিয়েছি, এজন্য আমি দুঃখিত। আলোচনা আমার অনেক লম্বা একটি ছিল, মূল বিষয়টি আমার ছিল এই মুসলমানেরা প্রকৃত আল্লাহওয়ালারা ক্ষমতায় আসলে তারা এই পৃথিবীতে কি কি কাজ করবে এবং জালিমরা ক্ষমতায় আসলে কি কাজ করবে, সেই পর্যন্ত আমার পৌঁছার সুযোগ হয়নি। আমার সম্মানিত শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় ভাই, আজকের মাহফিলের দ্বিতীয় তাফসীর কারক হযরত মাওলানা মিরাজুল ইসলাম ভাই মাহাদি ভাই এসেছেন। আমি এতটুকু বলেই এখানেই শেষ করছি। সর্বশেষ আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। আসলে আমি কখনো এরকম ওয়াজের মাহফিলে কথা বলি না, এটা বলা চলে প্রথম, তার আগে একবার হয়েছিল। তো আল্লাহ তাআলা যেন আমার কোরআনের খেদমত, কোরআনের দাওয়াত মুসলমানের কানে পৌঁছানোর তৌফিক দান করে। সেই সাথে আমার পরে আরো যে দুজন ভাই রয়েছেন তাফসীর কারক, ওনারা আমার চেয়ে অনেক বড় অভিজ্ঞ, আলহামদুলিল্লাহ। কোরআনের ময়দানে তারা চষে বেড়াচ্ছেন, ইসলাম কায়েমের জন্য বিপ্লবী কণ্ঠস্বর হয়ে মুসলমানদের কানে কানে কোরআনের আওয়াজ দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন। আল্লাহ তাআলা এই প্রিয় ভাইদেরকে কোরআনের জন্য কবুল করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর এই দেয়া এই শরীর, আল্লাহ তাআলা আমাদের এই জীবনকে ক্রয় করেছেন জান্নাতের বিনিময়, সেই জান্নাতের বিনিময় তারই জন্য কাজ করার তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।